আবারও অশান্ত হুগলির খানাকুল। এবার বিজেপির দুই কর্মীকে ব্যাপক মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় আহত কর্মীরা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটে রবিবার রাতে খানাকুলের রঞ্জিত বাটি এলাকায়। আহত বিজেপি কর্মীদের নাম গোকুল চক্রবর্তী ও সঞ্জয় নাগা। বাড়ি স্থানীয় এলাকাতেই। জানা গিয়েছে, গতকাল দুজনে জয়রামপুর গিয়েছিলেন। অভিযোগ, রাতে সেখান থেকে ফেরার পথে গ্রাম থেকে কিছুটা দূরে জঙ্গলের লাগোয়া একটি জায়গায় তাদের উপর অতর্কিত হামলা চালায় তৃণমূলের 10 থেকে 12 জন কর্মী। বাইকের সাইলেন্সার পাইপ দিয়ে তাদের উপর এলোপাথাড়ি মারধর চালানো হয় বলে অভিযোগ। ঘটনায় গুরুতর আহত হন দুইজনেই। রাতে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ তাদের উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। পরে তাদের আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে তাদের দেখতে যান আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুশান্ত বেরা। তার দাবি, খানাকুলের বিজেপিকে দমিয়ে রাখতে তৃণমূলের দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছে। পুলিশ ব্যবস্থা দুষ্কৃতীদের গ্রেপ্তার না করলে তারা থানা ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন। যদিও বিষয়টি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলে সরব হয়েছে তৃণমূল। খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিকের দাবি, নিজেদের মধ্যে মারপিট করে তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে বিজেপি।
গতকাল রাত্রি 9টার সময় খানাকুল বিধানসভার অন্তর্গত চিংড়া অঞ্চলের রঞ্জিতবাটি গ্রামের দুই ভারতীয় জনতা পার্টির সক্রিয় কর্মী জয়রামপুর থেকে ওনারা বাড়ি ফিরছিলেন। অতর্কিতভাবে তৃণমূলের দুষ্কৃতীরা ওদেরকে আক্রমণ করে পাশবিকভাবে আর মারধর করেছে। ওদের মার্ডার করার চক্রান্ত ছিল। যেভাবে মাথা ফাটানো থেকে শুরু করে হাতে যেভাবে কালশিটে পড়ে গেছে, মেরেছে, এটা থেকে একদম নক্কারজনক। আমি ধিক্কার জানাই তৃণমূল কর্মীদের, যারা এই ধরনের নক্কারজনক কাজ করেছে, তাদেরকে সুযোগ পেয়েছে। দুজনকে খালি পেয়ে, একা একা পেয়ে ওদেরকে 10-12 জন মিলে অ্যাটাক করে এই ঘটনা ঘটিয়েছে। আমি গেছিলাম, ওই আহত দুই কর্মীর কাছে দেখতে গেছিলাম, ওরা খুব ইনজিওর। আজকে স্ক্যান করা হচ্ছে। আগামী দিনে এরা এই ধরনের যদি ঘটনা ঘটায়, আমরা যেটা চাইছি যে আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, ওদের বিরুদ্ধে এফআইআর শুধু নয়, আর ওদের বিরুদ্ধে কেস যেটা লাগু হয়েছে, অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে। যদি না গ্রেপ্তার করে, আমরা থানা ঘেরাও করব। আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আজকে তৃণমূল তার খানাকুলের মাটি হারাচ্ছে। চিংড়া অঞ্চলে তৃণমূল কোনোভাবেই কিছু করতে না পেরে এইভাবে মারধরের মাধ্যম দিয়ে যাতে করে ভয়ভীতি প্রদর্শন করে একটা জায়গা করতে পারা যায়, সেটার লক্ষ্যে ওরা এগোচ্ছে। কিন্তু এটা কখনোই আমরা হতে দেবো না। আমরা চাইছি তৃণমূল যেভাবে অত্যাচার করছে, তার পাল্টা আমরা ছেড়ে কথা বলবো না। অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে, না হলে আইন যেটা চলছে, ল অ্যান্ড অর্ডারের উপর আমাদের আস্থা আছে, আর যদি না চলে তখন আমরা থানা ঘেরাও করবো।
বিজেপি করে বলেই মারধর?
একদম, অন্য কোনো কারণ নয়। বিজেপি করে, এদের উপর অত্যাচার করো, এদের নির্যাতন করো, এদেরকে মারধর করো, মাথা ফাটিয়ে দাও, এরা তাহলে বিজেপি থেকে বিরত হবে। এই লক্ষ্যে নিয়েই এই দুষ্কৃতীরা এই কাজ করছে।
কি দিয়ে মারধর করেছে?
আরে ওই মোটরসাইকেলের যে ইয়ে থাকে, সাইলেন্সারের ইয়েটা খুলেছে, খুলে সেটা দিয়ে মারধর করেছে। আপনারা দেখেছেন, তার চিত্র আছে, আপনারা হসপিটালে গিয়ে দেখুন, যেভাবে মাথা মেরে ফাটিয়েছে, পুরো একাংশ, বকুলের একাংশটা পুরো ভেঙে শেষ করে দিয়েছে। তো এইভাবে একটা পশুকে যেভাবে নির্যাতন করে মারা হয়, যেভাবে একজন পশুকে হত্যা করে মাংস খাওয়া হয়, সেই রকম ভাবেই মানে হত্যার মতো করে মারধর করা হয়েছে। আপনারা একটু দেখবেন লক্ষ্য করে, রুগীরা আমাদের ওখানে পড়ে রয়েছে। আমরা হসপিটালে গিয়েছিলাম, আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আজকালের ভেতরেই যদি একটা ব্যবস্থা না নেয়, আমরা তো আন্দোলনে যাব।
আহতদের নাম কি?
একজনের নাম হচ্ছে বকুল চক্রবর্তী, আরেকজনের নাম হচ্ছে সঞ্জয় নাগা। ওরা দুজনেই বন্ধু, পাশেই একই গ্রামে বাড়ি, রঞ্জিত বাটিতে, ওরা ওখানেই থাকে। ওখান থেকেই ওরা আর জয়রামপুরে এসেছিল, ওখানে বাড়ি ফিরে যাচ্ছিল, সেই সুযোগে ফাঁকা জায়গায় 10-12 জন মদ্যপ অবস্থায় ভেতরে মার মেরেছে। আর ঘটনা ঘটেছে একদম রঞ্জিতবাটি গ্রামে ঢুকতেই একদম প্রথমেই, আর একটা ড্রেন আছে, ড্রেনের পারে জঙ্গল, ঘেরা জঙ্গল, আর তার ভেতরেই মারধর করেছে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছিল?
গতকাল রাত্রিতে যে রঞ্জিত বাটি চিংড়া অঞ্চলে ঘটনাটা ঘটেছে, এটা বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্ব একদম প্রকাশ্যে চলে এসেছে। কারণ ওখানে বেশ কিছু বিজেপি যারা এখন করছে, আগে এরা সিপিএমের নম্বর ওয়ান হারমাদ ছিল। এই চিংড়ার রঞ্জিত বাটিতে দোরখোলা পাড়ে এরা রেগুলার বসে ওই দেশি চুল্লু, জানেন তো, চুল্লুর প্যাকেট ছাড়া বিজেপি আর কিছু করতে পারেন, এই মদ টদ খেয়ে নিজেদের মধ্যেই মারামারি করেছে। তৃণমূলের ওখানে যারা অ্যাক্টিভলি দলটা করে তার দিকে ফাঁসানোর চেষ্টা করছে। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে বলপাই, যে নতিকপুর দুয়ে বলপাইয়ে আমাদের শান্তিপূর্ণ মিছিলের ওপর হামলা করা হয়েছিল এবং বেশ কিছু আমাদের কার্যকর্তা সেখানে ইনজিওর্ড হয়েছিল, কারো মাথা ফেটেছিল, কারো হাত ভেঙেছিল, পুলিশকে মারধর করেছে, সেখানে মামলা দু দুটি রুজু হয়। তারপরে আমরা পরক্ষণেই দেখি যে এই পুরুলজালি বিধায়কের নেতৃত্বে এবং ওনাদের যে বিরোধী দলনেতা আসার পরে আমাদের বিরুদ্ধে দু দুটি মামলা, মিথ্যে মামলা রুজু করে। তারই 41-এ নোটিশ আনতে যাদের দিকে ফাঁসানো হচ্ছে এই কেসে, তারা থানায় গিয়েছিল। থানা থেকে ফেরার পথে দেখে বিজেপিরই ওখানে নিজেদের মধ্যে মারামারি চলছে, তারা পাশ কাটিয়ে ওখান থেকে চলে যায়, ওদের ঝামেলায় পড়েনি। এখন বিজেপি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে যেটা গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে মাল মদ খেয়ে মাতলামি করে, তো সেইগুলোকেই তৃণমূলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, Hooghly.
যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।